আচ্ছা, সবাই যে কোশ্চেনটা করছে যেটা হচ্ছে কোম্পানি এত মাইনে দিচ্ছে, কিন্তু কোম্পানি এত মাইনে কোত্থেকে দিচ্ছে, এই বিষয়টা সবাই বুঝতে পারছে না। এটা যদি একটু ভালোভাবে বুঝিয়ে দিতেন।
কোম্পানির সিস্টেম থেকেই দিচ্ছে, বাইরের থেকে কোথার থেকেও দিচ্ছে না, পুরো সিস্টেমের মধ্যেই লুকিয়ে আছে কোথার থেকে দিচ্ছে। দেখুন, আমরা যখন বাইরের থেকে একটা প্রোডাক্ট কিনি, একটা প্রোডাক্ট যখন বাইরের থেকে কিনছি, তো সে দোকানদার তো একটা প্রফিট করে, তাই না?
অবশ্যই।
তো সেই প্রফিটটা তো আমাদের দেয় না। তো আমাদের এখানে তো ওই প্রফিটটা নিয়েই এত টাকা আপনাদের ইনকামটা হচ্ছে। ধরুন আপনি এখানে জয়েনিং হয়েছেন একটা প্রোডাক্ট নিয়ে, আপনার কাজ কি? দুজনকে এখানে জয়েনিং করানো। তো দুজনকে করালো মানে এখানে দুটো প্রোডাক্ট আরও সেল হলো, তো টোটাল তিনখানা প্রোডাক্ট সেল। কোম্পানি এখানেও স্যালারি শুরু করে না, তারপরে এ অথবা বির নিচে যে কোনো একটা হয়, এটা ধরেন সি 2:1, এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, তখন কোম্পানি আপনাকে 1000 টাকা স্যালারি দিচ্ছে।
যেটা 2:1-এ।
তাহলে এখানে কোম্পানির ঘরে 1 2 3 4খানা প্রোডাক্ট সেল হলো তো টোটাল, তারপরে আপনাকে 1000 টাকা স্যালারি দিচ্ছে। এখানে দোকানদার যেরকম প্রফিট করে, এখানে পার প্রোডাক্টে আমাদেরও থাকে 1400 টাকা করে প্রফিট রাখা হয়। এটা দোকান থেকে নিলে সেও করতো, ঠিক আছে? তো সে আপনাকে দিত না, আমরা পুরোটাই আপনাদের দিয়ে দিচ্ছি। এই 1400 টাকা করে, তাহলে এখানে 1400 ইন্টু 4, তাহলে 5600 টাকা টোটাল প্রফিট। টোটাল প্রফিট 5600 টাকা, আপনাকে 1000 টাকা ফার্স্ট পেমেন্ট দেওয়া হলো। তাহলে পরের মাসে আপনার সেকেন্ড স্যালারি পেতে গেলে এদিকে ধরেন একটা হলো, এখানে একটা হলো, এই দুটো প্রোডাক্ট আবার সেল হলো, তাই না?
হুম।
তাহলে এখানেও 1400 টাকা প্রফিট, এখানেও 1400 টাকা প্রফিট, তাহলে 2800 টাকা সেল হলো, এই লাভ হলো, এটা লাভ। প্রোডাক্টের দাম তো বেশি আছে, এটা 1400 টাকা প্রফিট, তাহলে 2800 টাকা আপনার দেওয়া হচ্ছে কত?
আচ্ছা,
1400 টাকা।
1400 টাকা।
তো এখানে এবার মনে হবে যে কোম্পানি তো প্রচুর লাভ রাখছে, কিন্তু না, এখানে সিস্টেমটা এই আপনি যখন এইটা পাচ্ছেন, এখানে 1 2 3 4, চারখানা কুপনও দেওয়া হয়। তাহলে কুপনের ভ্যালু কত এখন?
700 টাকা।
700 টাকা করে, তাহলে 700 ইন্টু 4, 2800 টাকা সিনিয়ররা পেয়ে যায় এটা। তাহলে টোটাল হয়েছিল 5600, তার থেকে 1000 টাকা আপনার মাইনে, আর এখানে 2800 টাকা আপনার সিনিয়ররা পাচ্ছে, তাহলে টোটাল কত হচ্ছে? 3800 টাকা। এখনও কিন্তু আছে অনেকগুলো টাকাই। তো এখানে সব সিনিয়ররা 3 স্টার থেকে 60 টাকা করে পাবে, আবার 60 টাকা পার জয়েনিংয়ে, ঠিক আছে, এটা আছে।
হ্যাঁ,
তো এগুলো এখান থেকে পুরোটা ভাগ করে দেওয়া আছে, সামনাসামনি আসবেন, টোটাল ক্যালকুলেশনটা করে দেবো, কারণ এর মধ্যে লুকিয়ে আছে পুরোটাই।
ওকে, ঠিক আছে। আশা করছি এবার সবাই বুঝতে পারবে এই ভিডিওটা দেখে।